আমি দাদা বলি, আমি আপনারা বলি, সিরাতুন নবী তো পালনের জিনিস না,
ফ্যাসটা লাগাইছে এটা নিয়ে। সাধারণ মানুষের দুই ভাগ করে নবী দিন, একটা ভাগ করে দেয় মিলাদুন নবী, আর একটা ভাগ করে দেয় সেরাতুন নবী। কেউ মিলাদুন নবী পালন করে, কেউ সেরাতুন নবী পালন করে।
সিরাতুন নবী তো পালন কর।
এইটা ফ্যাসটা লাগাইছে এটা নিয়ে।
আমি দাদা বলি, আমি আপনারা বলি, সিরাতুন নবী তো পালনের জিনিস না। সিরাত মানে হলো নবীর আদর্শ, নবীর জীবনী, নবীর পথ চলা। এটা তো আপনার আমার জীবনে কন্টিনিউ আছে। এই আমার দিকে তাকান, এই আমারে দেখছেন, আমি আপনাকে দেখেই সালামটা দিয়ে দিলাম, এটাই তো সিরাত। সকালে ফজর পরে কোরআন নিয়ে বসে গেলাম, এটাই তো সিরাত। নামাজ পড়লাম, এটাই তো সিরাত। সত্য বললাম, এটাই তো সিরাত। কিন্তু মিলাদুন নবী মানে কি? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, আনন্দ উৎসব করো। কি করো? আল্লাহ ওমর খোদা হেইয়া কিয়া কইতিয়াছেন মনু? আচ্ছা মুই এককালে বাইঙ্গা কইয়া দেই, আমি কই শোনেন আমার কথা শোনেন, এটা তো এটা একবারে সহজ ভাষা। আচ্ছা আপনার আমার আগমন হইছে না, জন্ম হইছে নি, তো এটাই তো মিলা, তো এটা কি অস্বীকার করা যায়? হ্যাঁ কয় যা যা। নবীজি তো আপনার আমার ক্ষেত্রে নবীরটা একটু ব্যতিক্রম না, একটু এক্সক্লুসিভ না? নবী না আসলে তো কিছু হইতো না, নবী না আসলে আপনি আমি হইতাম না। এবং নবীজি আপনাকে আমাকে সুপারিশ করে মুক্তির ব্যবস্থা করবে কাল হাসরের দিন, আল্লাহর কোরআন প্রমাণ দেয়। আমি কই আপনাকে, আপনি আর প্রশ্ন করার দরকার নাই তো। আমি বলি আপনাকে, মিলাদরা মানে কি? মিলাদ মানে হলো জন্ম বৃত্তান্ত। নবীজি আসছে, আমরা আনন্দিত হয়ে এই যে আজকে এখানে বসছি, আমরা আলোচনা করতেছি না নবীজিকে নিয়ে, নবীজির জীবনী নিয়ে অনেক আলোচনা হয়েছে না, যে তওবার আলো এই হাদিস বলছি যে নবীজির না, তো এইটাই তো। যেমন আমি আপনাকে বলি, আপনার যদি ভালো না লাগে আপনি করবেন না, কিন্তু কেউ করলে তাকে বাধা দিবেন না। কেন জানেন? বাধা দিলেই মনে হয় যে আপনার নবীর সাথে কি আছে, দুশ্মনী আছে। দুশ্মনী করা যাবে না, ভালোবাসতে পারেন বা না পারেন। আমি আপনাকে বলি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? আমার নবী যখন পৃথিবীর বুকে আগমন করলো, উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে নবীর আগমন, নবীর মিলাদ, নবীর মিলাদ নিয়ে কথা বলতেছেন। এরই মধ্যে আমার নবীজি প্র্যাকটিক্যালি দেখতে পেলেন। দেখার পরে নবীজি বললেন, কল্লাত লাকুম শাফাতি, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমাদের জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। আপনি ভালো না লাগলে করবেন না, কিন্তু যে করে তাকে বকা দেবেন না, ঠিক আছে? আমরা এমনি ধ্বংস হয়ে গেছি, বিধর্মীরা যেভাবে আমাদেরকে কোণঠাসা করতেছে। আরে ভাই, মুসলিম দেশের মধ্যে একজন আইনজীবীকে তাও সুপ্রিম কোর্টের একটা বিধর্মী মেরে ফেলে, এটার এরপরেও কি মুসলমান কারাকারি করতে পারে? কেউ কাউকে আঘাত করবেন না, কেউ কাউকে অ্যাটাক করবেন না, কেউ কাউকে আক্রমণ করবেন না।
ভালোবাসা নিয়ে কাজ করতে শিখুন, হিংসা বিদ্বেষ ভুলতে শিখুন। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়, ভালোবাসা শুধু মানুষকে সামনের দিকে, স্বর্গের দিকে এগিয়ে নিয়ে যায়। আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন আমার কাছ থেকে আল্লাহ যে তোমাদের কাছে রহমত পাঠিয়েছে, ফজল পাঠিয়েছে, হাবিব আপনি বলে দেন সেই নিয়ামত পেয়ে তারা যেন ফালিয়াফরাহু আনন্দ উৎসব করে। আল্লাহ আনন্দ করলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে অনেক দামি। সুবহানাল্লাহ বলেন। এটা কি আপনার আমার পুঁজি করা? এবার আপনি কাউকে এদিকে দেখান, নবীর আগমনে আপনি কাউকে গরিবকে খাওয়াইতে পারেন, কাউকে বস্ত্র দিতে পারেন, কেউ দোয়ার আয়োজন করতে পারেন। মানে মোট কথা হলো নবী আসছে, আমরা খুশি হয়েছি, এই নবীটা আমাদের নবী, এইটাই, আর কিছু না। কিন্তু মারামারি করবেন, কাটাকাটি করবেন, এটা জায়েজ, জায়েজ। এবং এখন যে প্রচলিত মিলাদকে যারা বেদাত বলে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনি বলেন আমরা যে মিলাদ পড়ি, মিলাদের মধ্যে কি পড়ি? প্রথমে কোরআন তেলাওয়াত, এরপরে দুরুদ, এরপরে জিকির, এরপরে নবীকে দাঁড়ায় সালাম। আচ্ছা, নবীকে দাঁড়ায় সালাম দেওয়া কি এটা জায়েজ না? আপনার টিচার আসলে দাঁড়াইতে হবে, এটা কোন কিতাবে লেখা আছে? একজন দাঁড়াও, একজন এমপি আসলে দাঁড়াইতে হবে, এটা কোন কিতাবে লেখা আছে? কোথায় লেখা আছে? আছে। কিন্তু আমরা তাকে সম্মানী মানুষ হিসাবে আমরা তাকে মর্যাদা দিয়ে সম্মান করি। ভাই তুমি ওই সময় কিছু বলো না, কিন্তু নবীজির ক্ষেত্রে তুমি বলো বেদা। আমার দিকে তাকান, এই সূরা ফাতির নয় নাম্বার আয়াতে খুলে দেখবেন আল্লাহ বলেছেন ওয়াতুআযিরুহু ওয়া তুআক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। তো দাঁড়ানো তো সম্মানে, এটা তো ফরজ না। যে দাঁড়ায় দাঁড়িয়ে সালাম দো, আপনি তাকে বকা দিয়েন না, দিলে মনে হবে যে দুশ্মনী। কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন? আরে ভাই, নবী তো অনেক উপরের জিনিস। রাসূলের যে আহলে বাইতের কথা বললাম, আমার দিকে তাকান, পাক পাঞ্জাতন, এদিকে তাকান, আহলে বাইতের অন্যতম সদস্য মা ফাতেমা। রাসূল কি বলছে জানেন? ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। নবী বলেছেন Mother Fatima is the leader of females in জান্নাহ। এই চান্দিনা মধ্যম তলার আমার মা বোনদেরকে বলতে চাই, তোমরা টেনশন করো না, আহলে বাইতের অন্যতম একজন সদস্য মা খাতুনে জান্নাত ফাতেমা, তাকে ভালোবাসো, তাকে ভালোবেসে তার আদর্শ তোমার জীবনে নিয়ে এসে বাস্তবায়ন করো। আমার রাসূল বলেছে জান্নাতের রিসিপশনে মা ফাতেমা তোমাকে রিসিভ করে জান্নাতে নিয়ে যাবে। আবার সেকেন্ড টাইম আজকে দেখছি অনেক যুবক এখানে দাঁড়াই দাঁড়াই শুনছে, বসে বসে শুনেছো। যুবক তোমাদেরকে আমি বলি একটা অত্যন্ত চমৎকার মেসেজ আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, এদিকে তাকান, ইমাম Hasan and Husain are the leader of younger people in Jannah. Young men যারা, তোমাদের জন্য গুড নিউজ। আল্লাহর হাবিব বলেছেন, যারা যুবক, যারা আল্লাহর হাবিবের আহলে বাইতকে ভালোবেসেছো, হাসান হুসাইনকে ভালোবেসেছো, তোমাদের জন্য জান্নাতে সর্দার লিডার হয়ে যাবে ইমাম হাসান হুসাইন দুই ভাই।
এবার মুরব্বী যারা আছে তারা মনে মনে চিন্তা করতে পারে তাদের জন্য রাস্তা আছে। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আহলে বাইতকে, নবীকে, নবীর আহলে বাইতকে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। কথা কি বুঝতে পারছেন? আর কোরআন, কোরআন বেশি বেশি করে পড়বেন। মানুষের জীবনে আরেকটা নেয়ামত, মানুষের জীবনের আমলগুলোকে একবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, যেটা হলো কোরআন। যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি আপনার গুনাহ ঝরে যাবে। I recite the holy Quran every day in the morning and evening. আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। কথাগুলো সত্য না মিথ্যা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. তিনি শ্রেষ্ঠ সত্যবাদী ছিলেন। আমরা সত্যবাদী হব না? আমরা আল্লাহ আল্লাহকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, হক্কানি আলেমদেরকে ভালোবাসবো। তিন দুনিয়াতে চলার পথে ভালো ভালো কাজগুলো করব, অন্যায় কাজগুলোকে অ্যাভয়েড করব এবং বেশি বেশি করে তওবা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে ইমান ইসলামী জিন্দেগি দান করে, সকলে বলুন আমিন। এই বলে আমি আমার আলোচনা শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, হেরে অবুঝ মনে রে বুঝে যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। শ্বশুরের জিন্দা নবীজি সোনার মদিনা।